السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال تعالى خيركم من تعلم القرآن وعلمه صدق الله العظيم সমস্ত প্রশংসা সমস্ত তাআলার জন্য যিনি আমাদেরকে এই প্রাণ মসজিদে মসজিদে বসা তৌফিক দান করেছেন তার পরে পরে জানাই যে নবীকে না সৃষ্টি করি এই কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না সেই নবীর সামনে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি দয়া একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন নামাজের শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে আসেন তখন

যে এই নবী বিশ্ব নবী আমাদের জন্য কত দয়া করে কত মহান করে যে কালকে আমাদের দিন আল্লাহ সুফায়ন তালা লৌহে মাহফুজে লৌহ মাহফুজকে আল্লাহ সুফায়ন তালা ডাকবেন যে হে লৌ আমি তোমার কাছে যে কোরআন সফর করেছিলাম সেই কোরআন যে আমানতের কোরআন সেই কোরআনটা কোথায় রেখেছ তখন হুজুর তখন বলবে যে আমি হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাছে রেখেছিলাম তখন ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ সুবহান ওয়া তাআলা ডাককে ডাকার পরে তখন আল্লাহ সুবহান ওয়া তাআলা জিজ্ঞেস করবে হে ইসরাফিল আমার যে আমল কোরআন তুমি কোথায় রেখেছো তখন ইসরাফিল আলাইহিস সালাম বলবে এ আমার রওহ এর আমার রওহ এই কোরআন আমি হজরত মিকাল আলী কাছে হওয়ালা করে দিয়েছি তখন আল্লাহ মিকাইল মিখাইল আলিয়াকে ডাকবে ডাকার পরে মিকাইল আলিয়া বলবে যে আমার আমানতের তুমি কোথায় রেখেছো তখন হজরত মিকাইল আলী সাল্লাম বলবেন হ্যাঁ আমার প্রভু আমি হজরত জিবাইল আলি আসাল্লামের কাছে রেখেছি তখন আল্লাহ সুলাম তালা হজরত জিব্রাইন আলী আসসালামকে ডাকবে ডাকার পরে জিজ্ঞাসা করবে হে জিব্রাইন আমার যে আমাদের কোরআন তুমি কোথায় রেখেছো তখন হজরত জিব্রাইন আলী আসসালাম বলবে হে আমার প্রভু হে আমার রব আমি আপনার বন্ধু আপনার মাহবুব হুজুর সাল্লাহ আলী আসাল্লামের কাছে রেখেছি তখন আল্লাহ সকামতাল হজরত জিব্রান আলী আসসালামকে বলবে হে জিব্রাইন যাও আমার হাবিবের কাছে যাও সস নেহে আমার হাবিবকে ডেকে আনো তখন হুসুল্লাহ আলী আসলাম আসবেন তখন আল্লাহ সুহান ও তারা জিজ্ঞাসা করবে হে আমার মাহবুব হে আমার বন্ধু আমার যে আমানতের কোরআন সেই কোরআনটাকে তুমি কোথায় রেখেছো তখন হুসুল্লাহ আলী আসলাম বলবে হে আল্লাহ আমি আমার উন্মতের কাছে সুপোর্ট করেছি তখন আল্লাহ তাআলা বলবে যাও আমার উন্মতের তোমার উন্মদের ডেকে নিয়েছো তখন হজির সাল্লাম আলি হসাল্লাম বলবেন যে আই আল্লাহ আমার উন্মদ তো বড় কমজোর বড় দুর্বল আপনার সামনে তো উত্তর দিতে পারবে না আপনার সামনে দাঁড়াতে পারবে না তখন হজরত হরিদ সললাম আলিফু হোসাল্লাম আজম আলি আহসাল্লামের কাছে যাওয়ার অনুমতি চাইবে আল্লাহর কাছে তখন

যে আমার দাদা এটা তো সম্ভব না আমি তো নিজেই চিন্তিত হয়ে আছি তখন হুজুর আলি জুসাল্লাম আর সে সামনে শেষটায় পড়ে যাবে যাওয়ার পরে হুজুর রুসবদলাম আলি জুয়েসাল্লাম আর কাঁদতে থাকবেন এই উন্নতের জন্য তখন আল্লাহ শুভাম কাড়া বলবেন হ্যাঁ